আসসালামু আলাইকুম ভাইয়া, এটা শাহিওয়াল বাচ্চা, এটা আজকে কিনছে আপনার 70,000-এ। সাদাটা নিচে আপনার 65, এটা নিচে আপনার 50,000। শাহিওয়াল, শিং মাথা ভালো। আর এই বাচ্চাটা নিচে শাহিওয়াল বাচ্চা 70,000। এই শার্টটা হয়েছে আপনার 62। এই সাদা বাচ্চাটা হয়েছে আপনার 61,000। এটা হয়েছে আপনার 75। এটা আপনার 75 হয়েছে দাম। সাদাটা হচ্ছে আপনার 61। এই লালটা হচ্ছে আপনার 65। এটা আপনার 70। এই বাচ্চাটা শাহিওয়াল বাচ্চাটা। এটা আপনার 50,000। এটা আপনার 65 দাম হয়েছে।